হালেলুয়া। আপনি কার কাছে চাইতে শিখছেন আপনাকে জানতে হবে। স্বর্গস্থ পিতার কাছে চাইতে শিখছেন। আপনি ভাববেন না যে আমি ফেল হব, আমি চাইছি পাবো কি পাবো না, না, একদম 100% আপনি পাবেন, 100% পাবেনই পাবেন। হালেলুয়া। কারণ এরকম নয়, কি শুনলেন সেই নারীর আওয়াজ, তখন কিন্তু প্রভুকে বলাই হয়নি যে তুমি অন্য জাতির কাছে যাও, শুধু ইসরায়েলের জন্য এসেছিলেন প্রভু সেই সময়। যখন কমপ্লিট হবে ক্রুশের ওপর জীবন দেওয়া, মৃত্যু থেকে কবর থেকে ওঠা, তারপরে বিশ্বাস করবে, তারপরে উঠে শিষ্যদেরকে অন্য জাতির মধ্যে পাঠাবে। আগে যায়নি, তার আগে যায়নি প্রভু, আর শিষ্যদেরকেও পাঠায়নি। উঠার পরে বললো যাও সব চারিদিকে ছড়িয়ে দাও অন্য জাতিদের কাছে, পিতা পুত্র পবিত্র আত্মায় বাপ্তিস্ম দাও। আর বাপ্তিস্ম দেওয়ার পরে কি করো? বাপ্তিস্ম দেওয়ার পরে তুমি তাদেরকে সুসমাচার দাও, তাদেরকে উদ্ধার করো, তাদেরকে পরিত্রাণের পথকে বলো। হালেলুয়া। তারপরে বললো, কিন্তু যখন সে বিশ্বাস দেখালো সেই মুহূর্তে সিস্টেম নেই, কিন্তু সিস্টেম না থাকলেও সেই নারী আশীর্বাদ পেয়ে গেল। কি জানি এমন হয়তো আপনি পাপের মধ্যে পড়ে আছেন, পাপ করেছেন, অনেক হয়তো রং চলছেন, রঙে আছেন, সেই জায়গায় দেখা যাবে আপনি ভাবছেন যে কি জানি আমার কি সব, আমার কি প্রার্থনা ঈশ্বর শুনবে, আজকে নতুন এসছি, আমার পুরনো হলে হয়তো তবে হবে 2 মাস 6 মাস আসলে। যদি আজকে জেদ ধরে আছেন আর মজবুত একদম এই গাছকে ধরে আছেন, হালেলুয়া, আজই বদলাতে চলেছে আপনার লাইফ। আজই আপনার এই প্রার্থনা গ্রহণ আর গ্রাহ্য হতে চলেছে সেই রাজ্যে, যা অপর থেকে আপনার দরজা খুলে সেই ভান্ডার এরকম থাকবে না, ভান্ডার এরকম হতে চলেছে আপনার মাথার উপর। Amen, hallelujah. আপনি বিশ্বাস করুন আমার প্রিয়, আমি জানি সেই প্রভুকে, যে প্রভুর কথা আপনাদের আমি বলছি, একই রাখিনি আমাকে, আপনাদেরও রাখবে না। হালেলুয়া। যত বড় রিপোর্ট আজকে আপনাদের দাঁড়িয়ে থাকুক, মণ্ডলীকে কামাই করবেন না। বাড়িতে যখন থাকছেন বাড়িতে প্রার্থনা করতে থাকুন, পথ চলতে থাকুন। আর আমি বারবার বলছি, আপনারা এই যে বাক্য শুনলেন, বাক্যের সঙ্গে পথ চলা শুরু করুন। সে বন্ধুর পিছন পিছন পথ চলা নয়, সে বান্ধবীর পিছু পিছু পথ চলা নয়। যেমন আপনি আগে চলছেন সেরকম নয়, কিন্তু এক্সচেঞ্জ করুন নিজেকে, একদম চেঞ্জ করুন, একদম পুরো ফুল চেঞ্জ করুন। হালেলুয়া। আপনার চেঞ্জ হবে, নিন্দা তাড়না আসবে, চেঞ্জ আসবে মানেই নিন্দা তাড়না আসবে। যদি নিন্দা তাড়না আসেনি, চেঞ্জ আসেনি। আমি সব আপনাকে বলে দিচ্ছি বিষয়টা। চেঞ্জ আসবে, নিন্দা তাড়না ঢুকবে, দরজা খুলবে, নিন্দা তাড়না ঢুকবে, সব রকম। হালেলুয়া। আর যখনই সেই জায়গাটা আপনি ওভার করবেন, পার করবেন, আপনার বন্ধু এরম করে দেখবে আপনাকে, এরম করে দেখবে। হালেলুয়া। আর আপনি যে নামে এসেছেন, সর্বশক্তিমান নাম আছে, তার স্থান অনেক উচ্চতে। আর যা কথা ওনার বাক্যের মধ্যে, ওনার কথার মধ্যে সব স্বর্গের কথা, সব স্বর্গীয়, সব স্বর্গীয়। আর যা কথা ধর্ম কথা নয়, ধার্মিক কথা। ধার্মিক মানে পবিত্র, পবিত্র। হালেলুয়া। আমাদের একটাই জিনিস আমরা শিখতে চাইছি, বিষয়টাকে সামনে বলতে চাইছি যে আমাদেরকে পবিত্র করতে হবে নিজেদের হৃদয়, নিজেদের মন, নিজেদের প্রাণ। কি করতে হবে? পবিত্র করতে হবে। চলা উঠা বসাকে চেঞ্জ করতে হবে। হালেলুয়া। আদম পাপ ছিল আদমের, যখন পাপ হলো আদম, তখন এদেনের উদ্যানে থাকতে পারলো, তার বানানো, তার সৃষ্টি সেই মাঠেতে, সেই বাগানেতে। সেই বাগানে যখন থাকতো আদম, সেখানে সব রকমের গাছপালা ছিল। বাইবেল বলে এদেন উদ্যানের পাশ দিয়ে প্রভু একটা নদীকে বানিয়েছিল। কি বানিয়েছিল? নদী। নদীর জল বলছে এত সাফ ছিল, এত শুদ্ধ ছিল, এত সুন্দর ছিল, কাঁচ মুখ দেখা যাবে। আর সেই জলকে সে ধরে পান করত, সে তার জীবনে তার যা কিছু শারীরিক বিষয় লাগতো সমস্ত সে ইউজ করতো সেই নদী। হালেলুয়া। সেই কোথায় যাবে জল আনতে ভাই? স্ট্যান্ডে না কোথায় পাবি, কোথায় ভাই জল পাওয়া যাবে, এরকম নয়। এদেন উদ্যান বানিয়েছে, খাবার দাবার ফল গাছের মধ্যে দিয়ে সবকিছু দিয়েছে এবং সেই জলও দিয়েছে। সে চান করুক, সে পরিষ্কার হোক, হ্যাঁ সবকিছু। হালেলুয়া। কিন্তু সে যখন পাপ করলো, তখন বাইবেল বলছে এদেন উদ্যান, সেই বাগান তার কাছ থেকে কেড়ে নিল। হালেলুয়া। আজকে আমাদের পূর্বপুরুষের বহু মানুষের জীবনে বহুত কিছু ছিল আনন্দের, কিন্তু এখন দেখুন ক্রিটিক্যাল, যত দিন যাচ্ছে খারাপ দিকে যাচ্ছে। দেখুন টাকা থাকলেও খারাপ দিকে যাচ্ছে, পাচ্ছি না কিছু। হালেলুয়া। কিন্তু যখন প্রার্থনা দেখুন একটু চেঞ্জ হওয়ার চেষ্টা করছি, দেখুন যেন একটা হালকা মনে হচ্ছে, যেন একটা কোনো স্রোত যেন মনে হচ্ছে গায়ে এসেছে, সুস্থতার, শান্তির, আনন্দের আমরা অনুভব করছি। যদি ওই স্রোত আমাদের উপরে কন্টিনিউ, আমাদের ওপরে যদি আমরা আমাদের ভিটের ওপরে, আমাদের কেরিয়ারের মধ্যে দিয়ে যদি আমরা বইতে দিতে চাই, বা আমরা চাই যে আমাদের উপরে বইউক, তাহলে আমাদের বাক্যকে নিতে হবে আর সেই বাক্যে কন্ট্রোলের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হবে। Amen, hallelujah. আপনাকে কন্ট্রোল করতে হবে। বাক্য কি শেখাচ্ছে? যে তুমি চাইতে থাকো, তুমি চাইবে, কিন্তু পিতা পরমেশ্বর তোমার আগে জানে। তুমি যদি প্রার্থনা করছো, তুমি সেই মানুষদের মতো করো না যে মানুষদেরকে প্রভু ঘৃণা করে।
হালেলুয়া। তুমি স্থির হও, মনে জোর রাখো, মনের মধ্যে পবিত্রতা রাখো, আর বাক্য শুনে এই বাক্যকে দিন রাত নিজের জীবনে সবসময় আপনারা পুরোপুরি ভেতরে একদম রিভাইজ করুন, বারবার বলুন, বারবার বলতে থাকুন। হালেলুয়া। বারবার নিজের মধ্যে বলতে থাকুন যে এই বাক্য আমি শুনেছি, পিতা পরমেশ্বর আমায় চাইতে বলেছে, চাওয়ার আগে সে জানে, এগুলো মনের মধ্যে আর মনে করুন যদি না বলতে পারেন। শুনুন বাক্য কি বলছে। হালেলুয়া। যে যখন পাপ এলো সব কেড়ে নিল, পাপ এলো সব কেড়ে নিল। কে কেড়ে নিল? কে কেড়ে নিল? কে কেড়ে নিল বলুন? কে দিয়েছিল? কে কেড়ে নিল? তাহলে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। এর জন্য অনেক জায়গায় ভটকালেও আমরা কোথাও কিছু করতে পারছি না, বেশি টানছি ফেটে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে। হালেলুয়া। যেখানে কেটে বাদ দিয়ে দেবে, যেখানে বা এখানে অপারেশন করে দাও, ওটা বাদ দিয়ে দাও, কিন্তু প্রভুর কাছে এসে কি করছে, সেই জায়গাকে আবার সেই জায়গায় নিয়ে আসছে। কারণ যার কাছে ক্ষমতা আছে তার কাছে সে বসে আছেন। হালেলুয়া। এই যে আপনি এসেছেন, আপনার যে সব হারিয়ে যাওয়ার বিষয় ছিল, হতাশা নিরাশা জীবন নিয়ে এসেছিলেন, কিন্তু এখন কি হচ্ছে, একটা দেখুন প্রার্থনা করার পরে একটা নতুন জীবন স্টার্ট হয়ে গেছে। হালেলুয়া। বা যারা শুনছে তাদের হচ্ছে বা হয়েছে, হয়ে গেছে। আমেন। হালেলুয়া। তো এই জায়গায় কি হচ্ছে, অসম্ভব সম্ভব হচ্ছে। ক্ষমতা কার কাছে আছে তো জানতে হবে। হালেলুয়া। তো তাই বলছি আপনি জানুন আমার প্রিয়, আপনি জানুন। হালেলুয়া। প্রভু জিন্দা পরমেশ্বর। আপনি এরকম নয় যেটা গাছের, যে গাছে আপনাকে লাগিয়ে প্রভু আপনার ওপরে দিয়ে দিয়েছে, যে আপনি নড়ালি পড়বে, সেই গাছে কাঁটা নেই, সেই গাছে এরকম নয় যে অসম্ভব কিছু বিষয়, সেই গাছ এমনই আছে সবটাই সম্ভব। আমেন। হালেলুয়া। যেখানে বলছে হবে না, এটাকে এই করে দাও, ওটাকে ওই করে দাও, সেটাকে তাই করে দাও, কিন্তু এই জায়গায় আজ্ঞা যে দিয়েছে সেই আজ্ঞায় যখন চলছে, সে যখন বাক্যকে ফলো করে, সে যখন নিজের মানে পুরোপুরি নিজেকে সমর্পণ করেছে পবিত্র পরমেশ্বরের চরণতলে আর পথ চলছে, তার জীবনে অসম্ভবকে সম্ভব সামনে দেখাচ্ছে। তুই যে আমায় বিশ্বাস করেছিস, তুই যে আমাকে ফলো করেছিস, তুই যে আমার উপর নির্ভর করছিস, দেখ তুই যা করেছিস আমি তাই। আমেন। আমি তাই, আমি তাই তোকে বলছি, তুই আমার কাছে যাচ্ছা কর, তোমাকে চা, আমার কাছে আছে আর আমি তোর অন্তরের কথা জানি। যখন আপনি দেখুন চাইতে কাদের বলছে, যারা বিশ্বাসে কমজোর, যারা নতুন এসছে জানে না, কিন্তু যারা আসছে তাদেরকে বলছে দেখ আমি জানি তোর কি প্রয়োজন আছে। হালেলুয়া। আমি জানি তোর কি প্রয়োজন আছে, তোর কি লাগবে। হালেলুয়া। আমি জানি, তাকে বলছে তো তুমি সেইভাবে চলো। হালেলুয়া। আপনি সেইভাবে চলুন। জিন্দা খোদা। হালেলুয়া। এখানে কোনো ফেলোয়ার হবে না। যদি আপনি মুখ থেকে অঙ্গীকার করছেন যে আমি পাবো, যা বলছে আমি বিশ্বাস করছি, আমি নিচ্ছি, আপনার উপরেই আসছে। হালেলুয়া। আমি এসেছি একরকম, আমি ফিরবো পুরো চেঞ্জ হয়ে যাব। হালেলুয়া। আমার মধ্যে যে দুর্বল ছিল থাকবে না আজ, আমি থাকবো না দুর্বল, কারণ বলেছে আর আমি পেয়ে গেছি। আমার ঈশ্বর জানে আমার কি লাগবে, আমায় দিয়ে দিয়েছে, আমি পেয়ে গেছি। হালেলুয়া। বুঝতে পারছি না? বুঝতে পারবো। ডাক্তার যখন ইঞ্জেকশন করে, ডাক্তার যখন ওষুধ দেয়, এটা টাইম লাগে তো নাকি? সেই যে মেডিসিনটা দেয় শরীরের মধ্যে আসার করতে টাইম লাগে, লাগে কি না? হালেলুয়া। লাগে তো। এটা আপনাকে জানতে হবে আমার প্রিয়, আপনাকে জানতে হবে। যখনই ওই মেডিসিন আসর করতে লাগে তখন আপনি বুঝতে পারেন মেডিসিনের কি গুণ আছে। হালেলুয়া। আপনাকেও সেই গুণ বুঝতে হবে। হালেলুয়া। যদিও আপনারা জানেন খাওয়ার সঙ্গে সঙ্গে এত তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে হাঁটে না, এত কিছু দেখি অনেক মানুষের বিশ্বাস হয় না। অনেক সময় ইউটিউবে দেখে এই এগুলো হয় নাকি, তাই এমনি এমনি এত লোক জোগাড় করে নিয়ে মানুষ আনন্দে নাচছে, গাইছে, হাততালি দিচ্ছে। হালেলুয়া। আপনাকে জানতে হবে আমার প্রিয়। তাই বাক্যতে লেখাও আছে এটা, যে যারা বিশ্বাস করে না তাদের চোখ কান মুখ তাদের অন্তরকে প্রভুই বন্ধ করে রেখে দিয়েছে। বাক্যে লেখা আছে, বলছে বন্ধ করে রেখে দিয়েছে। বলছে আমি চাই না অবিশ্বাসী বিপদগামী দল আমার কাছে যেন না আসুক তারা, আর তারা পরিত্রাণ যেন না দেখতে পায়। হালেলুয়া। তাদেরকে বলেছে। তা আপনি সেই পাটে পড়বেন না, সেই জায়গায় পড়বেন না, নিজের হৃদয় খুলুন। আপনার জন্য সে দরজা খুলতে চায় সব সময়ের জন্য। আমেন। সে আপনাকে একই রাখতে চায় না, সে আপনাকে বদলাতে চায়। আপনাকে অন্তর খুলতে হবে। সে আপনার দরজা আঘাত করবে। সে গিয়ে দরজায় লাত মেরে ভেঙে চুরে চোর দাস্যর মতো ঢুকে চুরি চামারি করে নিয়ে আসবে না, আপনাকে মজবুর করবে না, আপনাকে কষ্ট দেবে না, আপনাকে ভয় দেখাবে না, হ্যাঁ আমাকে মান, হ্যাঁ আমাকে এই না করবে না। যিশু বাক্যে এমন লেখা নেই, বলছে আমি এমন করব না। হালেলুয়া। আমি এমন করব না। বলছে আমি তাকে আওয়াজ দিয়েছি, আমি তাকে দিয়েছি সেই ডাক। হালেলুয়া। শব্দ আমার শুনেছে, যদি সে শোনার পরে আমার ওপরে ধ্যান দেয়, আর ধ্যান যে দেবে সে দরজা খুলবে।
আর যে দরজা খুলবে তার মধ্যে আমি ঢুকবো, আর আমি যখন ঢুকবো ছতিচ্ছন্ন করব শয়তানের হার কাজকে। আর যে দরজা খুলে আমাকে জায়গা দিয়েছে তাকে আমি নতুন করে বানাবো, নতুন করে বানাবো। আর এমন বানাবো, এমন করবো তার লাইফকে, তার হার এলাকা তাকে দেখবে। Amen, hallelujah. এলাকা দেখবে। আপনাকে জানতে হবে, মানুষকে দেয় পরমেশ্বর, কিন্তু যে মানুষ জুড়ে আর তার মতো হয়ে চলে, তার উপরে আসতেই থাকে, আসতেই থাকে, তার কিছু কাছে কখনো অসম্ভব কিছু থাকে না। কারণ যখন সে চলতে থাকে, তার হাতেতে, তার মুখেতে, তার পুরোপুরি তার শরীরের মধ্যে অভিষেক থাকে, ওপর থেকে পড়া ফায়ার থাকে, আগুন থাকে। আর আমরা জানি আগুনকে সবাই ভয় পায়, সবাই ভয় পায় কিনা? হালেলুয়া। যখন একটা শক্ত জিনিসকে বানাতে লাগে, তখন লোহার জিনিসকে হোক, পিতলের জিনিসকে হোক, কাঁসারের হোক, আগুন ব্যবহার করতে হয়, হয় কি না? হ্যাঁ, আপনার জীবনের হার হিস্ট্রিকে ঠিক করতে গেলে, হার পরিস্থিতিকে ঠিক করতে গেলে আপনাকে আগুন লাগবে। স্বর্গস্থ পিতা থেকে আসা আসে আগুন। আপনার বিজনেস টেরা বেঁকা হয়ে আছে, ও চলে গেছে কাস্টমার মাল নিয়ে গিয়ে, আর ধার আপনাকে দিচ্ছে না, সে তো আসছেই না, ঘুরিয়ে গরম দেখাচ্ছে, প্লাস আপনার দোকানে মালই খাচ্ছে না, সব টেরা বেঁকা হয়ে আছে। চান সোজা করতে, হ্যাঁ, তো বিশ্বাসে মজবুতের সঙ্গে প্রার্থনা করুন। প্রার্থনা করবেন, কোন দিন আগুন আপনাকে দেবে, সব দেখবেন সব সাইজ হবে। একটা লোহার জিনিসকে পিঠে যদি আপনি পিঠে থাকে, সেইটাকে ঠিক করতে পুরো হাড় হিম হয়ে যাবে, হয়ে যাবে কি না? লাস্টে গেলে সে আলা পড়ে যাবে। কিন্তু দেখবেন কামার সালে কি করে, সেই আগুনে দেয় আর পিটায়, দেখবেন ঠিক সাইজে আসে, আসে কি না? হ্যাঁ, টুক করে মারবে, দেখবেন এরম বেঁকা ছিল, এরম হয়ে গেল একটু, একবার দিল এরম সোজা হয়ে যাবে, হবে কি না? হালেলুয়া। যখন ফায়ার আসবে, এই বাক্য যে শুনছেন ফায়ার আসবে, বাক্য শুনে চলবেন, আসবে ফায়ার, আসবে আগুন। হালেলুয়া। দেখবেন সেই কাস্টমার থেকে শুরু করে সব সোজা হবে। আপনাকে খুঁজবে, এই কোথা গেল টাকাটা দিতাম, এই কোথায় গেল এই মালটা নিতাম, কিছু টাকা জমা দিতাম, ভাই কিছু মনে করিস না, ভুল হয়ে গেছে, শয়তান কাজ করেছিল, যেতে বাধ্য হবে। হালেলুয়া। যখনই ওই প্রার্থনায় আপনি চলবেন, ঈশ্বরের সঙ্গে পথ চলবেন আর তার কাছে চাইতে থাকবেন, শয়তান যখন শুনবে যে আরে ভাই এই তো ঈশ্বরের কাছ থেকে সরছেই না, আরে ভাই এ তো মানে সৃষ্টিকর্তা বাপকে ছাড়ছেই না, আরে ভাই তো বুঝতে পেরে গেছে কোথা থেকে আশীর্বাদ আসে, আরে ভাই কি করবো, চারিদিক থেকে পরিকল্পনা লাগাবে। হালেলুয়া। আর আপনি বলবেন, ভাই তুই যাই কিছু করিস, তুই যাই কিছু বলিস, আমি কিন্তু জামনা মণ্ডলী ছাড়ছি না।
আমি কিন্তু প্রার্থনা করতে ছাড়ছি না। আমি কিন্তু শোন বন্ধু, কিছু মনে করিস না ভাই, আমি তোর সঙ্গে একদিন বিড়ি খেয়েছি, আমি কিন্তু তোর সঙ্গে যেতে পারবো না। দেখ আমি তোর সঙ্গে নেই, আর খেতে হয়নি, আমি ভালো আছি, আমি ঠিক হয়ে গেছি, তোর কাছে যাবো আবার মনটা ফুক ফুক করবে, সেই ধোঁয়া আসলেই আমার নাকে। তো তখন শয়তান বুঝতে পেরে যাবে, আরে ভাই একে কোনো রকম দেখাতে পারছি না, আরে কোন রকম, কারণ যখন আগুন এসেছে আপনাকে সোজা করে দিয়েছে। হালেলুয়া। আর তো কে টেরা করবে আপনাকে? টেরা মানেই ব্যাস ভুল, রং, পাপ, জীবন শেষ। হালেলুয়া। সোজা হচ্ছে ঈশ্বরের আত্মা আপনার উপরে কাজ করছে, কারণ আপনি সরেননি। আর যাই কিছু আপনি চাইছেন, আপনার যেটা প্রয়োজন হচ্ছে তো বটেই, যেটা করতে যাচ্ছেন সেটা কেউ কিছু করতে পারছে না। কেন? আপনি বলেছেন আমি গাছের গোড়ায় বসে আছি, সরবো না। আমি আমাকে যাচ্ছা করতে বলে চাইতে বলেছে, আমি চাইছি। আর সবচেয়ে বড় কথা দেখবেন আপনাদের এরকম সাক্ষী আসবে। এখন তো চাইছেন হচ্ছে, আপনি ভাববেন দেখবেন এসে গেছে। আদমের মতো, আদমের মতো, হালেলুয়া, আদমের মতো এসে গেছে। আরে ভাববেন চলে এসেছে প্রভু, সেখানে দেখবেন আপনি ভাববেন প্রভু আপনাকে দিয়ে দিয়েছে, আর অনুভব করে দেবে, দেখ তুই ঠিক চলছিস, তোর অন্তরের আওয়াজ আমার কাছে পৌঁছে গেছে, তোকে ফাস্টিং করতে হয়নি, তোকে দেখ কাঁদতে হয়নি, দেখ তোকে এত মাথা ঠুকতে হয়নি, দেখ আমি চলে এসেছি। আমি জানি তুই সেই জায়গাকে তুই বজায় রেখেছিস, আমার আওয়াজকে তুই শুনেছিস, সেই মতো চলছিস, ওপর থেকে পড়তে শুরু হয়ে যাবে। আমেন। জোরদার একবার মহিমা হোক। হালেলুয়া, জোরদার হালেলুয়া। পাশের ব্যক্তিকে বলুন, আদমের মনের কথা শুনেছিল, তোর মনের কথাও শুনবে। তুই ভাববি, তোর লাইফে তুই হতে দেখবি। পাশের ব্যক্তিকে ঠেলে বলুন, বল এই শোন, তোকে বললাম শুধু তোর উপরই নয় রে, আমারও সেম হবে, আমার উপরেও সেম আসবে। Amen, hallelujah. যীশু খ্রিস্টের নামে একবার জোরদার মহিমা করুন হাততালির সাথে। হালেলুয়া। আসুন আমরা বাইবেলকে বন্ধ করি।